সহযোগিতা করতে। আমরা পাঁচ মিনিটের মধ্যে এই জায়গাটা ক্লিন করে ফেলবো। আগে আমরা
আমরা অতিথিদের আমন্ত্রণ জানাই। আমাদের আজকের আয়োজন সভাপতিত্ব করবে জনাব মোহাম্মদ শাহেদুল ইসলাম মোহন। আমাদের আজকের আয়োজনের বিশেষ অতিথি জনাব সাকিব রহমান জয়, সম্মানিত পরিচালক লাজ ফার্মা লিমিটেড। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ আরাফাত হাসান। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন জনাব আব্দুল করিম, ম্যানেজার লাজ ফার্মা লিমিটেড আটিবাজার শাখা। আমি অতিথিদের মঞ্চে চলে আসতে অনুরোধ করছি। আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন লাজ ফার্মা লিমিটেডের মাননীয় চেয়ারম্যান সৈয়দা মাহফুজা রহমান, এবং আপনারা জানেন দেশ সেরা পেসার তাসকিন আহমেদ আজকে উদ্বোধন করবেন।
এবং দেন দেন চিৎকার বলে ওয়ান টু থ্রি।
কে কত জোরে চিৎকার।
আপনাদেরকে বলে রাখি ভাই যে এই যে রিক্সাটা যেন উল্টা না ঘুরাই দেখেন, সোজা সব সোজা সোজা যাতায়াত করেন। এইখানে কাউকে জ্যাম বাঁধাইতে দিবেন না ভাই, নিজেদের দায়িত্ব। আটি বাজার অনেক বড় জায়গা, সম্মানী মানুষদের জায়গা, আমরা যেন কাউকে কোনো বিরক্ত না করি। আমরা আমরা এখনই আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, প্রধান অতিথিদেরকে দেখতে পাবো। আর কারা কারা আছেন আমাদের আজকের অনুষ্ঠানে আরেকবার মনে করে দিই।
আচ্ছা, এখন কি আমরা তাসকিন আহমেদকে ডাকবো? তাহলে কি করতে হবে? আপনাদের সহযোগিতা করতে হবে। আপনারা যদি এখানে চিৎকার চেঁচামেচি করেন বা কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করেন তাহলে তো আসবে না উনি। ডাকবো তাসকিন আহমেদকে? ডাকবো এই মুহূর্তে,
একটা জিনিস শুধু ভাই,
কিন্তু প্রমিস করতে হবে কোনো গন্ডগোল করা যাবে না।
একটা জিনিস বুঝে নেন যারা খেলা বোঝেন, ও তাসকিনকে আছে নাকি? সবাই মিলে একসাথে না চিৎকার হবে তাসকিন বলে one two three. We love you Taskin. আমি মনে করি শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত গলি মানে গতির বোলারদের মধ্যে তাসকিনের উপরে কেউ নাই। কেউ কি আছে এখন আর? মানে ও তাসকিন যদি সিনেমা করে, তার সিনেমা কি সুপারহিট কিনা? মানে ওইদিকে আছে সাকিব খান, এইদিকে আছে তাসকিন খান। আমরা আমরা খুব তাড়াতাড়ি তাদের কথা শুনবো।
আচ্ছা, আপনারা সবাই জানেন যে আজকে বাংলাদেশের সব থেকে বড় শাখা লাজ ফার্মার একশো তেইশতম শাখা আটিবাজার শাখার শুভ উদ্বোধন এবং উদ্বোধন করবেন আমাদের সবার পছন্দের দেশ সেরা পেসার তাসকিন আহমেদ।
আমাদের আজকের আয়োজনের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মোহন। আমি এ পর্যায়ে আজকের আয়োজনের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মোহনকে অনুরোধ করছি সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
মোহন ভাই একটু আসবেন। এবং সব
জনাব শাহিদুল ইসলাম মোহন,
এবং আমি কথা দিচ্ছি পাঁচ মিনিটের মধ্যে আমরা তাসকিনকে দিব আপনাদের কাছে, কিন্তু কিন্তু মেক শিওর করতে হবে গায়ে হাত দেওয়া যাবে না, কারণ ক্রিকেটার তো ক্ষতি হইলে কিন্তু দেশের ক্ষতি, এটা মাথায় রাখবেন। একটা যদি টাচ লাগে, তার কোনো ইনজুরি হয়, তাহলে কিন্তু দেশের ক্ষতি। তো একদম দুই হাত দূরত্বে থাকবেন। এবং পরশু দিন কিন্তু তাসকিন ভাই যাচ্ছে এশিয়া এশিয়া কাপ খেলার জন্য, আরে তালি হবে কিনা ভাইয়ের জন্য। এবং কোন রকমের যেন আমরা গায়ে টাচ না করি, এইটা একটু মেক শিওর করতে হবে। আর শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম,
জনাব মোহাম্মদ শাহিদুল ইসলাম মোহন,
শাহিদুল ইসলাম মোহন ভাই আপনি এখানে আসবেন। শাহিদুল ইসলাম মোহন ভাই আসেন এখানে।
জি চলে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আজকে লাজ ফার্মা, আপনাদের সৌভাগ্যবান যে লাজ ফার্মা আজকে দাঁড় গোড়ায় পৌঁছে গেছে আপনাদের এখানে। লাজ ফার্মা ঔষধ বললেই প্রথমে নাম আছে তার লাজ ফার্মা। ঔষধ বললে ওষুধ কিনতে গেলে প্রথমে অন্তরে গাথা আছে লাজ ফার্মা। আপনারা সেই সৌভাগ্যবান, আজকে আপনাদের দোরগোড়ায় লাজ ফার্মা, বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ আজকে সেই লাজ ফার্মা আপনাদের দোরগোড়ায় পৌঁছে গেছে। আপনারা লাজ ফার্মার সেবা নেবেন, সেবা করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাজ ফার্মার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you very much. এবারে অনুরোধ করছি জনাব মোহাম্মদ জনাব সাকিব রহমান জয়, সম্মানিত পরিচালক, লাজ ফার্মা লিমিটেড।
আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। লাজ ফার্মার আটিবাজার শাখা উদ্বোধন উপলক্ষে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের পেসার, জাতীয় দলের পেসার তাসকিন আছেন, ওনাকে সম্মান জানিয়ে আমি আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। লাজ ফার্মার আমাদের একশো পঁচিশতম শাখার একশো বাইশতম শাখা আজকে উদ্বোধন করে দিয়ে গেলাম। আমি ডিরেক্টর সাকিব রহমান জয়, লাজ ফার্মা লিমিটেড। আপনারা সবাই লাজ ফার্মার সেবা পাবেন সে আশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবারে লাজ ফার্মা প্রতিষ্ঠানটিকে যিনি সন্তানের মতো আগলে রেখেছেন, লাজ ফার্মা লিমিটেডের মাননীয় চেয়ারম্যান সৈয়দা মাহফুজা রহমান ম্যাডামকে আমি অনুরোধ করছি আমাদের সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি লাজ ফার্মার চেয়ারম্যান হিসাবে আজকে এই লাজ ফার্মার উদ্বোধন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। সাথে আমাদের আমাদের চিফ গেস্ট আছে তাসকিন। তাসকিন আমাদের চিফ গেস্ট। আমি বুঝতে পারছি তাসকিনের জন্য এত ভিড়। চুপ থাকতে হবে, চুপ না থাকলে তো হবে না কথা, চুপ চুপ থাকতে হবে। যাই হোক, তাসকিন আপনাদের সাথে আছে, সে দেখা করছে, দেখা হবে। আপনারা একটু শান্ত থাকেন, তাহলে সব প্রোগ্রামটা সুন্দর হবে। তা যাই হোক, আমি সংক্ষেপে বলি, আজকে লাজ ফার্মার উদ্বোধন উপলক্ষে আমরা এখানে হাজির। আপনাদের সামনে লাজ ফার্মাকে লাজ ফার্মাকে উদ্বোধন করে দিয়ে গেলাম। আপনারা লাজ ফার্মাকে দেখে শুনে রাখবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। এখন তাসকিন তাসকিন এখন কথা বলবে, আপনারা সাথে থাকেন।
তাসকিন আছে নাকি? এবার কোনো কথা হবে না। Direct the one and only, কি নাম বলেন? বাংলাদেশের ভালোবাসার নাম কি?
এই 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 ভাই, এটা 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 সরান তো।
আর আসতে রে ভাই, আপনি তো একটু পেছনে ধাক্কা দেন না ভাই,
এই এই বুমটা
আমি আরেকবার বলছি,
বুমটা সামনে দেন।
বুমটা গ্লোবালটা সামনে আনেন, ওইটা পিছনে দেন।
আপনারা যদি শান্ত না থাকেন তাহলে তাসকিন কথা বলবে না।
ভাই ভাই গ্লোবালটা সামনে আনেন, গ্লোবালটা গ্লোবাল টিভি বুমটা সামনে আনেন, এই এটা পিছনে দেন।
বলেন বলেন বলেন, ওই আট সরান ভাই, হইছে দিব না সামনে, আর পিছনে দিবেন বাইরে বুম তো নরসেক।
ওইটা ওইটা ওইটা
ভাই বলেন বলেন বলেন,
হ্যাঁ হ্যাঁ রাখেন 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 রাখেন।
তাসমিন ভাই বলেন বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই ভালো লাগতেছে, সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার মতো একটা পবিত্র দিনে লাজ ফার্মার গ্র্যান্ড ওপেনিং আটিবাজার শাখা এখানে উপস্থিত হতে পেরে আমরা সবাই, মানে স্পেশালি আমি আমি তো ঢাকারই ছেলে, একদম ছোট থেকেই লাজ ফার্মা সবসময় নাম শুনে আসতেছি, দেখে আসতেছি, এবং আজকে খুবই ভালো লাগছে যে লাজ ফার্মার একটা ওয়ান অফ the biggest শাখা ওপেনিং এ, বাংলাদেশের সবচেয়ে বড় শাখা আটি বাজারের ব্রাঞ্চটা এখানে ওপেনিং এ আসতে পারে। তার মধ্যে আপনারা সবাই সবার মূল্যবান সময় দিচ্ছেন, এখানে আসছেন, খুবই খুশি আমি। আর আপনারা হয়তো সবাই জানেন যে পরশুদিন আমরা এশিয়া কাপও খেলতে যাবো ইনশাআল্লাহ।
তো সবাই দোয়া করেন আমরা যেন ভালো করি। আর লাজ ফার্মা মানে বাংলাদেশে আসলে যে কোনো ঔষধ বা মেডিসিন যে কোনো কিছু ক্ষেত্রে শুধু সেটা না, বিভিন্ন রকম অথেন্টিক প্রোডাক্ট বা যেসব অ্যাভেলেবেল না নর্মালি সব জায়গায় লাজ ফার্মায় সবসময় পেয়ে থাকি। আমি অথেন্টিক জিনিস, আমি আমার বাচ্চা কাচ্চার বা ফ্যামিলির অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো লাজ ফার্মায় পেয়ে থাকি এবং সবসময় নিয়ে থাকি। এবং তার থেকে বড় জিনিস নেওয়ার পরে একটা স্বস্তি কাজ করে সবসময় যে অথেন্টিক প্রোডাক্ট, কোনো ভেজাল নাই, এটা একটা বড় ব্যাপার। হ্যাঁ, তো ইনশাল্লাহ এখন আটিবাজারও আরেকটা ব্রাঞ্চ হয়ে গেল, আপনারাও সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এটা খুবই একটা নিশ্চিন্তের বিষয়। তো সবাই হ্যাঁ, এবং লাজ ফার্মার শুভ উদ্বোধন ঘোষণা করছি। Thank you very much.
Taskin ভাই, আপনি এখানে খেলতে আসছেন অনেক, এই কেরানীগঞ্জে আপনি অনেক খেলছেন, এই এই ব্যাপারে কিছু বলবেন?
সবাই দোয়া।
কেরানীগঞ্জে অনেক আপনি খেলেছেন, এই ব্যাপারে কিছু বলবেন?
ঠিক আছে, যে ওপেনিং এর পরে আমি বলছি, মিডিয়ার সব ভাইদের সাথে কথা হবে।